الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. أو كما قال عليه الصلاة والسلام. من أقامها فقد أقامها، ومن أقامها فقد أقام الدين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
সাউন্ডটা আমার কানে কিন্তু সাউন্ডটা কিন্তু আমার কানে আসে না।
لا إله إلا الله। তুহি মরিলে কান্দিবে কয়জন ওহরে মন, তুহি মরিলে কান্দিবে কয়জন? ভাই বন্ধু আত্মীয় যারা, কিছুদিন কান্দিবে তারা। এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে ভুলে, শূন্য হবে মায়ারি বাঁধন। তুই মরিলে কান্দিবে কয়জন? ও মন রে, তুই মরিলে কান্দিবে কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, চরচান্দা মুন্সিকান্দি মুন্সিবাড়ি জামে মসজিদের উদ্যোগে 16তম তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় ভাই ও বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, সকলকে আমার অন্তর স্থান থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দ্বীনি মজলিসে জান্নাতের বাগানে আমাদেরকে আসিবার মতো, বসিবার মতো, আমি গুনাহগারকে কিছু বলিবার মতো, আপনাদেরকে শুনিবার মতো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেছেন। সেজন্য আমরা অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা চায়ের দোকানে আছে, আজকে এই এলাকাবাসীর উদ্যোগে, মসজিদের উদ্যোগে, অর্থাৎ এলাকাবাসীর উদ্যোগে মাহফিল, তারা জানে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, তুমি জান্নাতের বাগান দেখতে চাও, দুইটি জায়গায় যাও। কয়টি জায়গায়? দুইটি জায়গায়। এক হলো সেজদার স্থান। সেজদার স্থান কোথায়? মসজিদ। আর এক হলো যেখানে কোরআনের আয়োজন করা হয়, ওই কোরআনের আয়োজনে উপস্থিত হও। ওই কোরআনের আয়োজনে তুমি থাকলা, তুমি জান্নাতের বাগানে বসে থাকলা। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা এই কোরআনের বাগানের উদ্দেশ্য করে যাদের বাড়ি থেকে রওনা দিয়ে কোরআনের বাগানে আসলো, ও ভাই, যখন আপনি নিয়াত করছেন তখন থেকে আপনার আমল নামায় আল্লাহ তাআলা আমাদের দুই ঘাড়ে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। একজনের নাম হলো কিরামান আর একজনের নাম হলো কাতিবিন। কিরামান, কাতিবিন। যখন আপনি বাসা থেকে বের হয়ে গেলেন, নিয়াত করলেন আজকে চরচান্দা মুন্সিবাড়ি জামে মসজিদের উদ্যোগে যে মাহফিল আছে, ওই মাহফিলে হযরতে উলামা ইকরামের মুখের থেকে কিছু কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো। ও ভাই, ও বাবা, যখন আপনি মনে মনে অন্তরে নিয়াত করে ফেলছেন, আমার আল্লাহ সাথে সাথে কিরামানকে বলে, ও কিরামান, আর বৈশা থাকো না, আমার বান্দা মাহফিলে যাওয়া পর্যন্ত নবীনের নেকি লিখতে থাকো। আরে কি সুযোগ ইসলামে আমাদের জন্য আল্লাহ কি অপশন দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানায় দেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। ও বান্দা, ফাযকুরুনি, যখন তুমি আমাকে ডাকো, আযকুরুকুম, তোমরা যখন আমাকে অনুসরণ করো, তোমরা যখন আমাকে অনুসরণ করো, তোমরা আমাকে অনুসরণ করার সাথে সাথে আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে দেয়। আর তোমরা যখন আমার দিকে হাঁটতে হাঁটতে আসো, আমি দৌড়াইতে দৌড়াইতে তোমাদের দিকে আসি। ও বান্দা, আমার রহমত তো শুধু তোমাদের জন্য। যখন তোমরা নেক কাজের উদ্দেশ্য হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন, ওই বান্দার মাথার উপরে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষিত হয়। একে বলা হয় সাকিনা। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, একদিন হেঁটে হেঁটে আসতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দিকে এক নজরে তাকিয়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দিকে তাকায়া তাকায়া দেখতেছেন, আমার পয়গম্বরের শরীরের উপরে অজস্র যারা বৃষ্টি বর্ষিত হইতেছে, প্রচন্ড বৃষ্টি হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে খেদমত করার জন্য বড় ব্যস্ত হয়ে যেত। আল্লাহর নবীর গায়ে বৃষ্টি হইতেছে, আল্লাহর নবী ভিজে যাইতেছে। আম্মা জান আয়েশা দৌড় দিয়ে ঘরে যাইয়া চাদর মুবারক নিয়া দাঁড়াইয়া আছে, আল্লাহর নবীর শরীর মুবারক মুছে দিবে। এমন সময় আল্লাহর নবী হুজরার ভিতরে ঢুকছে। ঢুকার সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীর মুবারক মুছার জন্য যখন চাদর দ্বারা শরীর স্পর্শ করছে, দেখে আমার নবী ভিজা নাই, আমার নবীর শরীর মুবারক শুকনা। আয়েশা অবাক হয়ে গেল, ওগো পয়গম্বর, আপনি যখন হেঁটে হেঁটে আসতেছিলেন আপনার দিকে আমি তাকিয়েছিলাম, আপনার দিকে তাকাইয়া দেখি আপনার শরীরের উপরে অজস্র যারা বৃষ্টি বর্ষিত হইতেছে। আপনি ঘরে ঢুকলেন আর আপনার শরীরে দেখি কোনো বৃষ্টি নাই, আপনি শুকনা, ব্যাপারটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তুমি যেই বৃষ্টি দেখতেছো এটা দুনিয়ার আসমানের বৃষ্টি নয়, এটা হলো আমার আল্লাহ আমার উপরে রহমতের বৃষ্টি বর্ষিত সুবহানাল্লাহ বলবেন না? টাকা লাগে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওগো আয়েশা, আমার উম্মতেরা যারা ভালো কাজের জন্য, দিনের কাজের জন্য শ্রম দিবে, দিনের কাজ যেইখানে হবে সেইখানে ছুটে যাবে, আমি আল্লাহ, আমার আল্লাহ আমার ওই উম্মতের মাথার উপরে আল্লাহর রহমতের বৃষ্টি সাকিনা বর্ষিত করবে। সুবহানাল্লাহ। আজকে যারা এখানে বসে আছি, অবশ্যই আমার আল্লাহ দেখে না? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? একটু দিল খুলে, আমরা যেই কয়জন আছি একটু দিল খুলে বলি, কেউ যেটা দেখে না সেটা দেখে কে? সেটা দেখে আমার আল্লাহ। আল্লাহর অগোচরে কিছু আসেনি? আমাদের মরতে হবে নাকি? আমরা যদি মরতে নাও চাই, আজরাইল আসবে নাকি? আসবে? আজরাইলের ভয়তে ঘরের দরওয়াজা দিয়া খিল দিয়া ভালো করে লাগাইয়া আজরাইলকে ঢুকতে দিব না। তারপরে আজরাইল আসবে নি? قل إن الموت الذين تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب। আমার আল্লাহ বলছেন, ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। قل إن الموت الذين تفرون منه فإنه ملاقيكم। আরে ভাই, আপনি যতই চেষ্টা করেন না কেন, মৃত্যু তো আপনার সাথে সাক্ষাৎ করবে, কোলাকুলি করবে, করবে না? অবশ্যই কোলাকুলি করবে। ইসলামের আব্বাসী খিলাফার পঞ্চম নম্বর খলিফা হল বাদশাহ হারুন রশিদ। বাদশাহ হারুন রশিদ, তার দরবারে একজন পাগল ছিল, আল্লাহর পাগল। এই আল্লাহর পাগলের নাম ছিল বাহলুল। এই আল্লাহর পাগল বাহলুল একটা বরফের টুকরা মাথায় নিয়ে বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল। এসে বলল, আমার মাথায় যে বরফ আছে, বরফ তোমরা কিনবে নি, তোমরা কিনবে নি? আমার মাথায় যে বরফ আছে, আমি এই বরফ যদি তোমরা কেনো তাও শেষ হয়ে যাবে, আর তোমরা যদি এই বরফগুলো না কেনো তাও বরফটা শেষ হয়ে যাবে।
বরফ আগলা রাখলে কারোর কাছে যদি বিক্রি করতে পারেন, তাও শেষ হয়ে যাবে। আর যদি বিক্রি না করতে পারেন, তাহলে কি ওই বরফ গলে পানি হয়ে যাবে, তাও শেষ হয়ে যাবে। আটকে ধরে রাখা সম্ভব? বাদশাহ হারুন রশিদের দরবারে বাহলুল পাগল, বাহলুল পাগলা মাথায় বরফ নেওয়া বলে, হায় হায়, তোমরা বরফ যদি কেনো তাও শেষ হবে, আর তোমরা বরফ যদি নাও কেনো তাও আমার মাথার বরফ শেষ হয়ে যাবে। বাদশাহ হারুন রশিদ এসে বললেন, পাগলা, কিরে তুমি এমন পাগলামি করতেছো কেন, কি সমস্যা? বাহলুল পাগল বাদশাকে ডাক দিয়ে বলে, হায় হায় বাদশাহ, আমি যে কি বলতেছি তুমি এটা বুঝতে পারো নাই। তুমি নাকি শ্রেষ্ঠ বাদশাহ, বাদশাহ হারুন রশিদ। ও বাদশাহ, জানিয়ে নাও, আমার মাথায় যেমন বরফ, এই বরফ যেমন আমি বিক্রি করতে পারলেও শেষ হয়ে যাবে, আর আমি বিক্রি করতে না পারলেও শেষ হয়ে যাবে। তেমন আল্লাহ আমাদেরকে যে হায়াত দিয়েছেন, এই হায়াত যদি তুমি কাজে লাগাইতে পারো তাও শেষ হবে, আর কাজে না লাগাইতে পারো তাও শেষ হয়ে যাবে। শেষ হবে কি হবে না? আজকে যারা মৃত্যুর চিন্তা, মৃত্যুর ভয় আছে, আমি মনে করি এই সুন্দর মজলিসে এসে উপস্থিত হয়েছেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। আমরা কোনো স্বার্থের জন্য এসে আসি নাই, আমরা এসেছি কিসের জন্য? নাজাত পাওয়ার জন্য, কোরআনের কথা শোনার জন্য, কোরআনের বাগানে এসেছি। এই অবস্থায় যদি কেউ মারা যায়, সে শহীদই মৃত্যু পাবে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা আয়োজন, কোরআনের আয়োজন। এখনো যারা আসে নাই, তারা কি আল্লাহ তাআলার রহমতের বাইরে আছে না? কারণ এত সুন্দর আয়োজন প্রতিদিন এলাকায় হয়, প্রতিদিন এলাকায় হয়, করতে পারা সম্ভব? সম্ভব নয়। আজকে দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম আসবে, আমাদেরকে সুন্দরভাবে কথা বলবে, কোরআন ও হাদিস থেকে আমাদের কাছে পেশ করবে, আয়াতে কারিমা থেকে তাফসীর করবে। এটা আমাদের একটা সৌভাগ্য। সেজন্য আমরা আমার সময় শেষের পথে আপনাদেরকে বলবো, আমরা যারা বাইরে আছি, যদি আমাদের সাকিনার প্রয়োজন হয়, আল্লাহর রহমতের দরকার হয়, তাহলে আমরা সময়কে নষ্ট না করে আমরা এই মহতী জলসায় এসে উপস্থিত হয়ে যাই। এবং মৃত্যু আমাদেরকে অপেক্ষা করতেছে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে নি?
এখানে অনেকে আছেন, তার ছোট ভাই মারা গেছে, বড় ভাই এখনো দুনিয়াতে আছে, আছে কি আছে না? এখানে আছে। ছেলে মারা গেছে, বাবা আছে, আছে কি আছে না? নাতি মারা গেছে, দাদা দুনিয়াতে বেঁচে আছে, আছে কি আছে না? যাওয়ার সিরিয়াল নাই, আসার সিরিয়াল আছে। মৃত্যু আপনার পিছ পিছ দৌড়াইতেছে। যখন সময় হয়ে যাবে, সময় হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে আমাকে থাবা দিয়ে ধরবে। এক সেকেন্ড পালাইতে পারবো না, আর পালানোর সুযোগও আমার আল্লাহ আমাদেরকে দিবে না। আমাদেরকে দিবে? দিবে না। অতএব আল্লাহ রাস্তা দিয়ে দিয়েছে দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। তেমন আমলও দুই প্রকার, এক হলো নেক আমল আর এক হলো বদ আমল। নেক আমল করলে কে খুশি হয়? আল্লাহর নামটা জোরে বলতে আমাদের ভয় লাগে? লাগে, অবশ্যই ভয় লাগে। ভয় লাগলে জোরে বলবো ইনশাআল্লাহ। নেক আমল করলে কে খুশি হয়? বদ আমল করলে কে খুশি হয়? শয়তান। শয়তান খুশি হয়। কবরে যাইয়া হিসাব বিচারে, বিচারের দিন যখন আল্লাহ শয়তানকে দোষারোপ করবে, শয়তান কি তার ঘাড়ে দোষ নিবে? আমি এতটুকু বলে শেষ করবো ইনশাআল্লাহ। একটা দোকানে একটা বিড়াল, এক ইমাম সাহেব শয়তানকে দেখে বলছে, শয়তান, মসজিদে এখন জামাত হবে, তুই কিন্তু দুষ্টুমি করিস না, জামাতে ডিস্টার্ব করিস না। শয়তান বলতেছে, হুজুর আমি কোনো ডিস্টার্ব করব না, সমস্যা নাই, আপনি যান মসজিদে যান। কারণ আমাদের ভিতরে অনেকে আছে না বিড়ালকে যত্ন করে পালে, ওইরকম এক বিড়াল আলা বিড়ালকে নিয়ে দোকানে বসে আছে। বসে থাকলে শয়তান দেখে ইঁদুর দোকানের ভিতরে ঘোরাঘুরি করতেছে। ইঁদুর কি করে? ঘোরাঘুরি করে। এখন শয়তান যাইয়া ওই দোকানে গুড় আছে না, আপনারা মিঠাই বলেন মনে হয়, আমরা বলি গুড়, এই গুড়ের বয়মটা খুলে দিছে। গুড়ের বয়ম খুলে দিলে ইঁদুর কি আর ঠান্ডা থাকতে পারে? ইঁদুর যাইয়া ওই গুড়ের মুখে মুখ দিছে। ওই যে বিড়ালের মালিকের কোলে বিড়াল ছিল, ওই বিড়াল দৌড় দিয়ে যায়। বিড়াল কিন্তু ইঁদুর দেখলে সহ্য করতে পারে না, পারে? বিড়াল দৌড় দিয়া ইঁদুরকে ধরে বসছে। ইঁদুরকে যায় যখন ধরে বসছে, তখন ওই মালিকের গুড় নিচায় পড়ে গেছে। মালিক তো আর ইঁদুরকে দেখে নাই, বিড়ালকে মারছে বাড়ি, দোকানের মালিক। ইঁদুর বিড়ালকে যখন বাড়ি মারছে, বিড়ালের মালিক খুব যত্নে করো সহকারে বিড়ালকে পালে। এই দেখে বিড়ালের মালিক চেইতা গেছে, "কিরে, তুই আমার ইঁদুরকে, বিড়ালকে এত জোরে বাড়ি মারলি, এত বড় সাহস?" এই দুইজনের গন্ডগোলে ইমাম সাহেবের নামাজে এমনিতে যতটুকু সমস্যা না হতো, তার চেয়ে বেশি সমস্যা হয়ে গেছে। ইমাম সাহেব নামাজ পড়ে বলতেছে, "হায় রে শয়তান, তোকে বলছিলাম কোনো দুষ্টুমি করবি না, শয়তানি করবি না, কিন্তু তুই এমন শয়তানি করছ, পুরো মুসল্লির নামাজটা নষ্ট হয়ে গেছে।" শয়তান বলছে, "হুজুর, আমি তো কিছু করি নাই, আমি তো কিছু করি নাই, আমি শুধু একটা বোতলের একটা পাত্রের মুখটা খুলে দিছিলাম, যা করার ইঁদুর আর বিড়ালে করছে, হুজুর, আমি কিছু করি নাই।" ঠিক তদরূপ ভাবে ভাই, আমার আল্লাহ তাআলা শয়তানকে যখন বলবে, "শয়তান, তোর কারণে আমার বান্দাগুলো খারাপ পথে চলে গেছে, নামাজ পড়তে গিয়েছিল, নামাজ থেকে অন্য কামে চলে গেছে", শয়তান তখন দোষ নিবে না, যত দোষ আমার এবং আপনার ঘাড়ে চলে আসবে। আর আমরা যে কাজ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে পাই টু পাই হিসাব নিবে। আল্লাহ তাআলা বলেন, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" দুনিয়াতে আপনি যাররা পরিমাণ সৎ কাজ করেন, এটাও আমার আল্লাহ লিপিবদ্ধ করে রাখতেছে। আর যাররা পরিমাণ আপনি খারাপ কাজ করেন, এই খারাপ কাজগুলো লিপিবদ্ধ হয়ে আসতেছে। আখিরাতের ময়দানে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। অতএব ভাই, মরতে আমাদের হবে, মরণ থেকে আমরা পালাইতে পারবো না, মরণ আমাদের আসবেই। অতএব আমরা এই হায়াতে জিন্দেগিটাকে আমরা মূল্যায়ন দিই। এইটা ক্ষণস্থায়ী জিন্দেগি, স্থায়ী জিন্দেগি আমাদের মৃত্যুর পরে শুরু হবে। স্থায়ী আমরা সুন্দরভাবে সম্পদ যেমন আমরা স্থায়ী রাখতে চাই, আমাদের আখিরাতের সম্বল হলো নেক আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিন্দেগিতে সুন্দরভাবে কাটাইয়া হক এবং হালালের পথে থেকে যেন আমরা সকলে ওই কবর নামের বাড়িতে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সকলকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।